হ্যালো বন্ধুরা, আপনারা হয়তো দেখে থাকবেন বৃষ্টি বা বজ্রপাত হলে কই মাছ লাফিয়ে লাফিয়ে মাটির উপর দিকে উঠে চলে আসে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কই মাছ এমনটি কেন করে? কি সম্পর্ক বজ্রপাতের সাথে কই মাছের? তাহলে চলুন ইটলুবের আজকের এপিসোডে আমরা সেটাই জানি। গ্রামগঞ্জে বৃষ্টিপাত বা বজ্রপাত হলে কই মাছ ডাঙায় উঠে চলে আসে, আর এই ঘটনা হয়তো আমরা সকলেই দেখেছি। আর এটা এরা সাধারণত করে স্রোতের বিপরীত দিকে যাওয়ার জন্যে, বিজ্ঞান ভাষায় ট্যাক্সিক্স বলে। ট্যাক্সিক্স একটা টার্ম যার অর্থ হলো প্রাণীর দিকমুখিতা। বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে পুকুর, খালবিল, নদীতে পানি বেড়ে যায়। এই সময় স্রোতের দিকে কই মাছ চলতে শুরু করে। আকাশের দিক থেকে যেহেতু পানির স্রোত নামে, তাই সেদিকে লাফাতে থাকে। বিষয়টি অনেকে নতুন পানির দিকে যাওয়া বলে। তাছাড়া কই মাছের পাখনা বেশ শক্ত হয়ে থাকে, তাই এরা মাটির উপরেও এসে লাফালাফি করতে পারে। আরেকটি কারণও আছে অবশ্য, দীর্ঘদিন বৃষ্টি না হলে পুকুর বা জলাশয়ের পানিতে অক্সিজেন এবং খাবারের ঘাটতি তৈরি হয়। কই মাছ বৃষ্টির পানি পাওয়া সেই অক্সিজেন ও খাবারের জন্য স্রোতের সঙ্গে রিওটাক্সিক্সে সাড়া দেয়। বৃষ্টির সময় স্রোতের দিকে এবং পুকুর পাড়ে উঠে আসে এই মাছ। আর এটাই হলো কই মাছের সাথে বজ্রপাতের একটা জীববিজ্ঞানের অভিনব সম্পর্ক, যেটা আমাদের চোখে একটি ভুতুড়ে ঘটনার মতো মনে হয়।